গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজছে সকাল ওই 10টার মতো বাজে, হ্যাঁ ওই 10টা 10-এর মতো বাজে। তো উঠে গেছি অনেকক্ষণ আগে, চাটাও খেয়েছি, কয়েকটা বাসন কুসন ছিল সেগুলো মেজেছি। তো এখন গিয়ে সব কাজকর্ম শুরু করবো, রান্না বান্না শুরু করবো। তো চলো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে চ্যানেলটাকে আর আমাকে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। আর যদি ভালো না লাগে তাহলেও আর কিছু করার নেই। তো যাই হোক, তো চলো এখন দিনটা শুরু করি। তো তোমরা সঙ্গে থাকো। আর বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু কি বলো তো সেই গরম, দেখো কি জোরে বৃষ্টি পড়ছে, অথচ গরম, ঘরের ভেতরে গরম। এই বৃষ্টি শুরু হলো আর জামা কাপড় মেলার অসুবিধা আমার, কারণ এখানে তো না দড়ি টড়ি টানানোর তো ব্যাপার নেই। আর বারান্দায় যে আমার ওপরে করা আছে ওইটাতে কি বলতো জামা কাপড়ে মানে হাওয়া লাগে না তো, প্রায় বৃষ্টি হলে জলের ঝাপটা আসে, জামা কাপড়গুলো শুকায় না। তো আমি ভাবছি যে একটা ওই যে স্ট্যান্ডগুলো হয় না, মানে ঘরের ভেতর শুকায় মেলে দেয় স্ট্যান্ডের মতো, ওগুলো একটা কিনবো। কিন্তু ভাবছি কিনবো তো ঠিক আছে, কিন্তু রাখবো কোথায়? ধরো যখন জামা কাপড় মেলবো না, ওটাকে ফোল্ড করে রাখা যায়, ওটা রাখবো কোথায়, সমস্যা। তো দেখা যাক। আর ওই বাড়িতে থাকলে জামা কাপড় মেলার প্রবলেম ছিল না সত্যি, ডাইনিংয়ের মধ্যে দড়ি টাঙিয়ে মেলতাম বর্ষাকালে, কিছু করার নেই, কী করবো। আর এখন এখানে তো সেই সমস্যাটা হয় না। তো চলো এখন ঝিঙে আলু কাটবো আর ডালটাকে সেদ্ধ বসিয়ে নিই, তারপরে বিউলির ডাল কালকে গড়িয়াহাট থেকে কিনে নিয়ে এসেছি, বম্বে বিউলি, বললো খুব ভালো বিউলির ডাল, না ভালো না হলে সিদ্ধ হতে চায় না। তো চলো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এবার শুকনো খোলায় এই বিউলির ডালটা ভেজে নেবো। 200 গ্রাম বিউলির ডাল নিয়েছিলাম, তো এটা শুকনো খোলায় ভেজে তারপরে এটাকে ধোবো। বললো তো নাকি খুব ভালো হবে, জানি না এখন কেমন হবে। এটা ভাঙা বিউলি। রাতে স্বপ্ন দেখেছি আমার শ্বশুর আর শাশুড়ি দুজনকে একসাথে দেখেছি। মানে বিশুকে তাই বললাম, বিশু বলে আমি দেখি না, মানে ওকে স্বপ্ন দেখায় না কেন কি জানি। আমি তো কালকে বাবা মার স্বপ্ন দুজনকে একসাথে দেখলাম, দেখেই ঘুমটা ভেঙে গেছে। তো ডালটা দেখো ভাজা হয়ে গেছে, আর একটু ক্যামেরাটা সেট করতে গিয়ে ডালটা পুড়ে গেল একটু একটু, ও কোনো ব্যাপার না। তো যাই হোক, এবার ডালটাকে আমি দিয়ে নেব। ঝিঙেটা ছাড়তে গিয়ে গায়ের মধ্যে তেল ফেল পুরো ছিটে এলো, জ্বলে যাচ্ছে আঙুলটা, দেখো। আঙুলটা খুলে রাখি, তেল ছিটে লাল হয়ে গেল পুরো। তো যাই হোক, এখন ডালটা হয়ে গেছে মোটামুটি, বেশি সিটি মারিনি, দুটো তিনটে সিটি মেরেছি, বাটতে হবে। ডালটা একটু কাটা দেবো।
ডালটা সত্যি খুব ভালো দিয়েছে। এক একটা বিউলির ডাল না একদম সিদ্ধ হতে চায় না, তাকিয়ে থাকে, তো এই ডালটা বেশ ভালো দিয়েছে। তো হয়ে গেছে বিউলির ডালটা সেদ্ধ। এবার জাস্ট সম্বার দেবো, তার আগে আমি মৌরি বাটবো। বাবা তেল ছিটে গেল।
তো সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর দেবো হচ্ছে মৌরি ফোড়ন। তো আমরা কিন্তু বিউলির ডালে মৌরি ফোড়ন দিই, তোমরা কে কী ফোড়ন দাও একটু জানিও তো। আর এখানে দিলাম মৌরি আর আদা বাটা, আর ওটা আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম, তো ওটা দিয়ে দিলাম, একটু বেশি করেই দিয়েছি কারণ মৌরির গন্ধটা বেশ ভালো লাগে। আর প্রথমে তেলের মধ্যে না আমি হিং দিতে ভুলে গেছিলাম, বিউলির ডালে কিন্তু হিংটা মাস্ট, তো হিংটা এর জন্য পরে দিয়ে দিলাম, মানে তেলটার মধ্যে একটু ফাঁকা করে সাইড করে তো দিয়ে দিলাম। এবার হচ্ছে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো, আর এবার ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, ওটা ঢেলে দিলাম। তো হয়ে গেল মোটামুটি। এবার হচ্ছে তোমার ওপর দিয়ে একটু দিয়ে দেবো চিনি, চিনিটা তো দিতেই হবে, নাহলে স্বাদ ব্যালেন্স হবে না। আর একটু ঘি, ঘিটা অবশ্যই দিতেই হবে, বিউলির ডালে ঘিয়ের গন্ধটা মানে দারুণ লাগে। তো হয়ে গেছে আমার বিউলির ডাল। আর এবার একটু বাসন কোসনগুলো মেজে নিলাম।
হয়ে গেল, এখন বাজছে 2টো, আর অনেকটাই দেরি হয়ে গেল আজকে। তো মা এসে তাও ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে দিল। এখন আমি পুজো দেবো। মা তো পুজোটা দিতে পারবে না কারণ অমাবস্যা চলছে, তো ওই জন্য আমাকে পুজোটা দিতে হবে। তো চলো আমি পুজোটা করে নিই। 2টো বেজে গেছে, হ্যাঁ 2:20, আমি ভাবছি 2টো বাজে। তো চলে এসেছি স্নান করে রান্নাঘরে, এবার পাঁপড় ভাজবো। আজকে তো বেশি কিছু করিনি, শুধু আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত, বিউলির ডাল, এ বাবা লেবু, আর হচ্ছে পাঁপড় ভাজবো এখন। আর মা একটু মালপোয়া করবে পরে, এই হচ্ছে। আর রাত্রিবেলা করবো হচ্ছে এই যে পমফ্রেট মাছ বার করে রেখেছি, পমফ্রেট মাছ তন্দুরি করবো রাত্রিবেলা। চলো এখন পাঁপড়টা ভেজে নিই। তো এই যে বিউলির ডাল, ঝিঙে আলু পোস্ত, আর এখানে ভাত, এই হচ্ছে আজকে রান্না।
তো দুপুরবেলা তো নিরামিষ খেলাম, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে এখন। এবার এই পমফ্রেট মাছটাকে একটু ম্যারিনেট করে রাখবো। প্রথমে লেবুর রস, নুন দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে একটু হলুদের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো সব কিছু দিয়ে আর দেবো হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্ট। তো আমার কাছে পেস্ট এখন করা নেই, তো আমি কিনে এনেছি, ওটাই দিয়ে দিলাম। তো এটা দিয়ে কিন্তু খুব খারাপ হয় না, টেস্টটা ভালোই হয়। আর এগুলো দিয়ে এখন মাছটাকে ফার্স্ট ম্যারিনেশন করে রেখে দেবো। তো আধ ঘন্টার মতো রেখে দেবো ফ্রিজে, তারপরে একটা সেকেন্ড ম্যারিনেশন করব। তো ভালো করে মাছগুলোর সাথে মানে মশলাগুলো মাখিয়ে নিতে হবে দেখো। আর মাছগুলোকে কেটে নিয়েছি একটু মাঝখানে মাঝখানে, যাতে মশলাগুলো ঢুকে যায়। তো এবার এটাকে ফ্রিজে রেখে দেবো।
হ্যাঁ, আর এখন এখানে হচ্ছে মালপোয়া, এই যে এখানে রাখা হয়েছে। রুবি খেতে চেয়েছে অ্যাকচুয়ালি, ওই জন্য বানানো হলো। ও এখন ওর একটু স্পেশাল সময় তো, ওই জন্য ওর জন্য বানানো হলো। এই যে বানানো হয়েছে, আর এখানে একটু ভাজা হচ্ছে।
তো আধ ঘন্টা হয়ে গেছে, এবার চলে এসেছি সেকেন্ড ম্যারিনেশনটা করতে। আর দইটা দেখো জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার আদা রসুনের পেস্ট, আবার একটু লেবুর রস, আর দেবো হচ্ছে তোমার এটা একটু ঝাল লঙ্কার গুঁড়োটা দিলাম, আর দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর কি দেবো এইগুলো দিয়ে, ও আর একটু চাট মশলা, আমচুর পাউডারও মানে দিলে ভালো হতো, বাট আমচুর পাউডারটা আমার কাছে নেই। তো এই কটা জিনিস দিয়ে ভালো করে ম্যারিনেট করবো। একটু নুনটা দিতে ভুলে গেছিলাম। তো এগুলো দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করবো। এটা হচ্ছে সেকেন্ড ম্যারিনেশন। তো ওই ম্যারিনেশনের মধ্যে এই পেস্টটাকে ঢেলে দিয়ে আবার ভালো করে মাখিয়ে রেখে দেবো। আর এইটা এবার তুমি যতক্ষণ রেখে দিতে পারো। এটা এখন আমি বিকেলবেলা করলাম খাওয়া দাওয়া করে উঠে, এটা আমি এখন রাত্রিবেলা একদম ভাজবো। তো এই যে পেস্টটা দেখো ভালো করে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি, দিয়ে মাছটাকে ভালো করে মানে মাখিয়ে এগুলোর সাথে রেখে দেবো।
এই যে দেখো মালপোয়া হয়ে গেছে রেডি, আর রুবিরটা তো বাড়া হয়ে গেছে। মালপোয়াগুলো ভালোই হয়েছে। তো এই যে দেখো আলুর স্টাফিংটা রেডি হয়ে গেছে। তো এবার পরোটাগুলো করে একটাই করবো, একটাই খেয়ে যাবে এখন। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজছে 7:30। এখন একটু এসেছি চা করবো, বিশুর জন্য একটু র চা করবো। আর আমি একটু ভাবছি দুধ চা খাবো কিনা ভাবছি, কারণ কালকে দুধ চা খেয়ে অ্যাসিড হয়েছিল। না থাক খাবো না, র চাই খাই। আর আজকে গ্রিন টিটা না ঠিক মতো খেতেও পারিনি, যে আগে আবার এই আলু পরোটাটা ভাজতে গিয়ে গ্রিন টিটা আমার খাওয়াই হয়নি। এই যে অর্ধেক পড়ে আছে, ফেলে দিলাম। চলো এখন চাটা করে নিই।
হয়ে গেছে চা। চলো, চায়ের মনে হয় লিকারটা একটু কম হলো। এই যে মাছটা এখন ম্যারিনেট করা ছিল, এটাকে এখন ফ্রাই করে নেব। এখন একটু ফ্রাই করে নিই, আবার পরে খাওয়ার সময় একটু গরম গরম আবার একটু ভেজে নেবো। চলো। তো এই দেখো চিকেন বলছি, পমফ্রেট তন্দুরিগুলো হয়ে গেছে। আর একটু পোড়া পোড়া এগুলো ভালো লাগে, আর খাওয়ার সময় একবার গরম করে দেবো। তো ওই জন্য এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, এখানে থাক। আর এখানে রান্নাঘর পরিষ্কার করে রেখে দিয়েছি, দুধটা জাল দিয়েছি, দুধটা একটু জাল দিতে হবে, কেননা দই পাতবো, একটু ঘন করে দুধটা জাল দেবো। আর সব হয়ে গেছে, ব্যাস চলো এবার আমি একটু ঘরে গিয়ে, কি আওয়াজ না, তো এবার আমি একটু ঘরে গিয়ে বসবো। আর অনেকগুলো মানে বিকেল থেকে তিনটে চারটে মালপোয়া খেয়ে ফেলেছি, তো আজকে আর সন্ধ্যেবেলা খিদে নেই, তো এখন একটু ঘরে গিয়ে বসবো, এসি চালিয়ে, খুব গরম লাগছে। জিয়া গেছে পড়তে, আবার নেমন্তন্ন আছে আজকে টিনার বার্থডে, ওখানে যাবো। আবার এখন একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি জল জিরে দিয়ে। আমার কোনো প্রবলেম হলে না, একটু অ্যাসিডিটি হলে, মানে অ্যাসিডিটি হলে কোল্ড ড্রিঙ্কসটা জল জিরা দিয়ে খেয়ে নিই, তো বেশ সঙ্গে সঙ্গে রিলিফ হয়ে যায়। তো এখন একটু পেঁয়াজ ভাজছি, কারণ তখন এই আলু পরোটার স্টাফিংটা মানে এটার মধ্যে না পেঁয়াজ দেওয়া হয়নি। জিয়া বললো পেঁয়াজ দিতে হবে না আমাকে, তুমি তাড়াতাড়ি করে করে দাও, তো ওই জন্য পেঁয়াজ দিইনি। এখন একটু পেঁয়াজ ভেজে আলু পরোটাটা রেডি করবো। জন্য পরোটা ভেজে নিয়েছি, বিশু এখন খাবে না বললো, পরোটা খাবেই না ও পরোটা। আর এই যে দুটো পরোটা মানে শুধু সেঁকে রেখেছিলাম, এগুলো কালকে তেল দিয়ে ভেজে নেবো। আর এই যে এখানে ধোকা আছে, বিশুর বন্ধু রান্না করেছে, সে ধোকা মানে দিয়েছে আর কি, আমাদের বাড়িতে এসেছিলো, বাড়িতে এসেই রান্না করেছে। তো এই যে এখন গরম করবো ধোকাটাকে। আর এখানে তন্দুরিটা দুটো ভেজেছি বিশুর জন্য, আর এখানে তিনটে রেখে দিয়েছি, আমিও খাবো না এখন। আর জিয়া তো জন্মদিন গেছে, জিয়াও খাবে না, আমিও আমার খেতে ইচ্ছা হচ্ছে না, শুধু বিশুকে দিয়ে দেবো। আমি শুধু পরোটা খাবো, আর খুব খেলে এক পিস ধোকা খাবো। তো চলো, এই হচ্ছে আজকের আপডেট, খাওয়া দাওয়া সব তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা, গুড নাইট।